হুজুর কেবলের বাস্তবায়ত। আমার বললো বললে বাবু আমি ওদের কারো বিশ্বাস করি না, এখন থেকে আমি মন টেনেছে তোমার কাছ থেকে আমি সমাধানগুলো করবো। হুজুর কেবলারা থাকতেন, তাদের মহব্বত ছিল আমার সাথে, সেই সুবাদে এনাদেরকে এ করতাম, কিন্তু এদের কাছে সব বলে কিছু পারতাম পথ পাওয়া যায় না, যেমন সদুত্তর কেউ দিতে পারে না। বলে কে ছিল সঙ্গে আর একটা কেনা
ওই আর কি পাচ্ছি
এক দেড় ঘন্টা আমার সঙ্গে বহু বিষয়ের কথা বললো।
তা বলে সে আজীব আজীব কথা, সে যা সাধারণ শুনলে বুঝতে পারবে না। ও অসুস্থ হয়ে পড়ে থাকলেও তার আগে অসুস্থ হয়ে পড়েছিল না।
একদম সুস্থই ছিল। দুপুরবেলা থেকে আমি ভিডিও কলে আমি দেখলাম, কথা বললেন, মোটামুটি ঠিক আছে। আমার কষ্ট হচ্ছে।
চল পারবে না না যা করো না, আমি বলি না চা করো না, চা করো না, চা সব খেয়েছি আমি।
একটু বসেন, চা চা লাগবে না।
মানুষটা যা চলে গেছে ভাত খেতে হবে না। আল্লাহ আল্লাহ জান্নাতবাসী করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি সকলে সুস্থ আছেন। এক্ষুনি আমি দাঁড়িয়ে আছি, আমাদের পরম স্নেহভাজন ছিলেন হাফিজ মাওলানা হাসানুল্লাহ সাহেব। বিগত পাঁচ বছর পূর্বে আমরা তাকে হারিয়েছি। তো আজই সন্ধ্যার পরেই তাঁর আব্বা তথা আহসানুল্লাহ, আমানুল্লাহ, আবদুল্লাহ, নুরুল্লাহ এদেরই আব্বা যান মরহুম নাজিমুদ্দিন সাহেব, তিনি আজ বাদ মাগরিব ইন্তেকাল করেছেন। তো আমি আলহাজ মৌলানা মুফতি রজব আলী সাহেব, আলহাজ মৌলানা আব্দুল মাতিন সাহেব, আমরা বিভিন্ন জায়গায় ছিলাম, তো সকলকে যোগাযোগ করে আমরা এই রাত্রি এসেছিলাম তাকে একটু দেখার জন্য। আমার দৃষ্টিতে তিনি একজন অসাধারণ সাধক ছিলেন, যেটা তার পরিবারের ছেলেরা জানেন, তাছাড়া বাইরের খুব বেশি মানুষ জানেন না। তো আমি যতটুকু তাকে দেখেছি, তিনি আধ্যাত্মিকতার একটা গভীরতম সাধক এবং গবেষক ছিলেন। তার কথাবার্তা শুনলে যারা ওই বিভাগীয় মানুষ তারা ছাড়া অন্যকে অন্যকে বোঝানো এবং বোঝাও খুব কঠিন। তো তার ব্যাপারে আমি অত্যন্ত আত্মবিশ্বাসী। তিনি আল্লাহর কাছে মগফুর মরহুম মকবুল বান্দা। জুমার রাতে তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ তার জীবনের সাধনার জাযা দেন। ফুরফুরা শরীফের মেজলা হুজুর পীর কেবলা রহমাহুল্লাহ, তিনি হুজুরের দস্তে বায়াত এবং সারা জীবন সাধনা করেছেন, এমনকি ইন্তেকালের পরেও তার মাজার জিয়ারত করে তিনি ফয়েজ লাভ করতেন এবং সেইভাবেই তিনি তার জীবন চালিয়ে এসছেন। জেকের ফেকের, নফল নামাজ, তাহাজ্জুদ ইত্যাদিতে এক কথায় বলতে পারা যায় তিনি বাস্তবিকই একজন আম মানুষ হিসাবে প্রাচীন অনেক বুজুর্গদের ফয়েজের সোহবত তার ভিতরে আমরা আমি অন্তত উপলব্ধি করেছি এবং তার আওলাদেরা উপলব্ধি করেছেন। আমরা এই সাধারণ বেশি মহাসাধকটার কবরের দরজা জান্নাতুল ফিরদাউস এবং তৎসহ তার মকামে আলা ইল্লিনে জায়গা হোক, এ দোয়া আমরা রাখছি।
আমিন।
আল্লাহ তার তরে আমাদের দোয়াকে কবুল করেন, তার রুহানি দোয়া তার পরিবার সহ আমাদের সকলের জন্য মঞ্জুর করেন।
আমিন।
আগামীকাল বেলা আড়াইটা নাগাদ তার জানাজা তার পরিবারের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে। তো যথাসম্ভব যাদের সময় সুযোগ রয়েছে এমন মানুষের জানাজার শরিক হওয়ার চেষ্টা সকলের করার দরকার। আমিও আশা রাখছি আল্লাহ যদি তৌফিক দান কোনো সমস্যায় না পড়ি তো আমিও তার জানাজায় আসবার নিয়ত রাখছি। বাকি আল্লাহ পাকের ইচ্ছার উপরে ছাড়ছি। আল্লাহ তাকে কবুল করেন এবং তার দোয়া আমাদের জন্য আল্লাহ নসিবে মঞ্জুর করেন। আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।